আমাদের আয় না বাড়লেও ব্যয় বেড়েছে আকাশ ছোঁয়া। এই কারণে আপনার আয়কে কিভাবে বাড়াবেন সেই বিষয়টা একটু ধারণা দেই। অনেকের বাগানের যে নিচের ফাঁকা জায়গাগুলো সেটা কিন্তু পর্যাপ্ত পরিমাণ থাকে। এই কারণে এই ফাঁকা জায়গাটাকে কাজে লাগিয়ে আপনারা বস্তা পদ্ধতিতে কিন্তু আদা চাষ করতে পারেন। এর ফলে একদিকে আয় হবে, আবার অন্যদিকে দেখা যাবে সেখানে কিন্তু বস্তা থাকার কারণে ঘাস থাকবে না। বস্তায় আদা চাষের সবথেকে যেটা বড় সুবিধা, এখানে রোগবালাই কম হয় এবং অল্প জায়গায় অধিক পরিমাণ কিন্তু আদা চাষ করা যায়। ক্ষুদ্র আয়তনের বিপুল পরিমাণ জনগোষ্ঠীর এই দেশে খাদ্যের চাহিদায় স্বয়ংসম্পূর্ণ হতে গেলে অবশ্যই আমাদের বিকল্প পদ্ধতি অবলম্বন করতে হবে। মাটির উপরে বাতাস চলাচলের পরিমাণ বেশি হয় বিধায় রোগবালাইও কিন্তু এখানে কম হয়। বস্তায় আদা চাষের সবথেকে যেটা মজার সুবিধা, অল্প একটু জায়গার মধ্যে যেখানে একটু সুযোগ আছে সেখানেই কিন্তু আমরা আদা চাষ করতে পারি। ইহা ছাড়াও যেখানে কিন্তু চাষ দেওয়া সম্ভব নয় কিংবা আমরা কোদাল দিয়ে কোপাতে পারি না, সেখানে কিন্তু বস্তা পদ্ধতিতে আদা চাষের সব থেকে একটা বড় সুবিধা রয়েছে। এক একটি বস্তার মধ্যে কিভাবে আপনারা 2 থেকে 2.5 কেজি আদা পাবেন এবং রোগবালাই হাত থেকে আদাকে কিভাবে রক্ষা করবেন, কোন সময় লাগাবেন, এই বিষয়ে যদি জানার আগ্রহ থাকে অবশ্যই আপনার সুন্দর হাতে একটা মিষ্টি করে কমেন্ট করবেন। আপনাদের আগ্রহের উপর ভিত্তি করে আমি পরবর্তীতে একটা বস্তায় আদা চাষ পদ্ধতির উপর পূর্ণাঙ্গ ভিডিও নিয়ে আসব।